সারা বিশ্বে আলোচিত বর্তমান ইহুদি সম্প্রদায়। Gobi Khobor ভিজিটরদের জন্য আজকে এই ইহুদিদের সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। ইহুদি একেশ্বরবাদী ধর্ম, তারা একেশ্বরবাদে বিশ্বাস করে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে এই ধর্মীয় সম্প্রদায়ের উত্থান হয়। পৃথিবীতে ইহুদির সংখ্যা প্রায় এক কোটি আশি লাখ। এই এক কোটি আশি লাখের মধ্যে ছেচল্লিশ শতাংশ ইহুদি বাস করে ইসরায়েলে, বাকি তিরিশ শতাংশ আমেরিকা, কানাডায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইহুদিদের পৃষ্ঠপোষকতায় পৃথিবীর বড় বড় কাজ সম্পূর্ণ হয়। তারা বুদ্ধিভিত্তিকভাবে এতটাই অগ্রসর, তাদের দমানো আসলে খালি হাতে সম্ভব নয়। তাদের দমাতে গেলে অবশ্যই বুদ্ধিভিত্তিকভাবেই দমাতে হবে। ইহুদিদের একটি সংগঠন আছে, নাম জুজু। আর সারা পৃথিবীতে ইহুদিরা যেখানে কষ্টে থাকে তাদেরকে উদ্ধার করে কষ্ট লাঘব করার এই সংগঠনের কাজ। এই সংগঠনটা জুজু নামে পরিচিত। একটা গল্পের মতন এটা, যে পৃথিবীতে এমন কোনো ইহুদি নাই যে বাংলাদেশি টাকা এক কোটি টাকার মালিক না, বা এক কোটি টাকার তার নিরাপত্তা নেই। এই সংগঠন এরকম খুঁজে খুঁজে বের করে। জ্ঞান, বিজ্ঞান, অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এমন কোনো জায়গা নাই যেখানে ইহুদিদের দাপট নাই। কিভাবে সম্ভব হয়েছে মাত্র এক কোটি আশি লাখ লোকের পক্ষে এত বড় একটা কর্মযজ্ঞ? বা আমরা বলতে পারেন যে রাষ্ট্রের পৃথিবীর পররাষ্ট্রনীতি নির্ধারণ করে, জাতিসংঘের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে, সমস্ত কিছু, যার ব্যবসা বাণিজ্য সবকিছু তাদের নিয়ন্ত্রণে, শুধু একমাত্র বুদ্ধিভিত্তিক কল্যাণে তারা আসলে তৈরি হয়েছে। আজ ফিলিস্তিন রাষ্ট্র পেতে তাদের চার হাজার বছর অপেক্ষা করতে হয়েছে। ফিলিস্তিনে তাদের ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে তাদের চার তাদের চার হাজার বছর অপেক্ষা করতে হয়েছে। যীশুখ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর আগে এই ইহুদি সম্প্রদায়ের আবির্ভাব ঘটে। ইহুদি একেশ্বরবাদ, আমরা যেটাকে তাওরাত বলি, সে মুসা আলাইহিস সালামের তাওরাত, সেটাই তারা অনুসারী। কতটুকু সেই মূল তাওরাতে আছে সে আমরা জানা জানলেও মূলত তারা আব্রাহাম বলে তাদের ধর্ম প্রবর্তককে, তারা ইব্রাহিমীয় ধর্মেই বিশ্বাসী করে। আমরা মুসলমানরা যেমন ইব্রাহিমীয় ধর্মে আছি, তারাও আছে। আমি Gobi Khobor ভিজিটরদের এটা বলবো যে আপনারা তৈরি হন, ইহুদিদের কাছ থেকে শিক্ষা নিয়ে আপনারা তৈরি হন। কিভাবে ইহুদিরা যাযাবর মানুষ আজ পৃথিবী রাজত্ব করছে। এই ফেসবুকে যে আমি ভিডিওটা আপলোড করব, এর যে মূল প্রতিষ্ঠান ডোমেইনের W W dot Facebook dot com, এটা আমরা ব্যবহার করি। এর যে মূল প্রতিষ্ঠান সেটাও আসলে ইসরায়েলের। আপনারা হু ডট ইস ইসরায়েলি একটা প্রতিষ্ঠান, আপনারা দেখবেন এটা আসলে ডোমেইন প্রোভাইড করে সারা পৃথিবীতে।
ইসরায়েল রাষ্ট্র তৈরি হয়েছে, আমাদের মুসলমানদের তৈরি হতে হবে, মুসলমানদের তৈরি হতে হবে। তৈরি না হলে আমাদের সবসময় নির্যাতিত হতে হবে। ইহুদিরা জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা দীক্ষা সবকিছুতেই পৃথিবীতে এখন টপে। তারা এই সংখ্যা লঘু, পৃথিবীর জনসংখ্যার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ ইহুদি। এই এত কম সংখ্যক ইহুদি পৃথিবীর বড় বড় ধর্মের যাদের কোটি কোটি লোক, তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করছে? হ্যাঁ, তারা কিন্তু অস্ত্র দিয়ে কোথাও দখল করেনি, তারা সাম্রাজ্যবাদ বাদও নয়, তারা কোথাও উপনিবেশ স্থাপন করেনি। তারা সারা পৃথিবীতে শুধু জ্ঞান আর বুদ্ধির জোরে, মেধার জোরে, প্রতিভার জোরে দখল করে রেখেছে। এইটা নিয়ে আমি কথা বলছি না, এটা আমাদের একটা আবেগের বিষয়। আমরা যারা মুসলমান তারা এটাকে সমর্থন করি, কিন্তু আমি ইহুদিদের কাছ থেকে শিক্ষা নিতে বলছি, তাদের দক্ষতা, তাদের কর্ম অনুপ্রেরণা থেকে শিক্ষা নিতে বলছি। ইহুদির সন্তানেরা কিভাবে লালন পালন করে সেটা দেখতে বলছি। ইউটিউবে অনেক সার্চ দিলে আপনারা পাবেন কিভাবে ইহুদিরা তাদের সন্তানদের লালন পালন করে, কিভাবে বুদ্ধিভিত্তিকভাবে তৈরি করে, কিভাবে নিজেরা বিকশিত হয়, কিভাবে তারা ব্যবসা বাণিজ্য করে। এগুলোতে অনেক ভিডিও পাবেন আপনারা, আপনারা দেখবেন, শিক্ষা নেবেন। বই আছে ইহুদিদের, ইহুদিদের ইহুদি ইতিহাস আছে, ইসরায়েল রাষ্ট্রের প্রতি ও প্রচুর বই আছে, আপনারা পড়বেন। তাদের কাছ থেকে আসলে শিক্ষা নিতে হয়, তাদের শিক্ষা নেওয়ার কিছু আছে। সংখ্যা লঘু আর সংখ্যা গুরুর সিস্টেমটা তারা পৃথিবীতে একেবারে দুর্বল করে দিয়েছে। পৃথিবীর জনসংখ্যা আটশো কোটির উপরে, এই আটশো কোটি মানুষের কিভাবে নিয়ন্ত্রণ করছে, শিক্ষা নিন, তৈরি হন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।